ওকে ফাইন তাহলে মারুফকে করতে হবে তোমার কাজটা কাজের রুলস ভুলে জেওনা বীর সামনে বসে থাকা দুজন ব্যক্তি থেকে একজন বলে উঠে ফ্যাদার নিচুপে তাকিয়ে থাকে এফাত ইফাদ দু ভাই বসে মজা নেয় তাদের এখানে কিছু বলার দরকার নেই যা বলার সামনের মানুষগুলো বলবে ঠিক বলেছো ভাইয়া বীর তুমি যদি কাজটা সারতে চাও তাহলে এটা মারুফকে করতে হবে আর আমি যতটুকু জানি তুমি মারুফকে এই পদে জীবনে নিয়ে আসবে না ভেবে চিনতে বলো নিজের করবে নাকি মারুফের জীবনটাও এই পেশায় নিয়ে আসবে মুহিত বেঁচে থাকলে হয়তো সে আসতো কারণ তোমার পর ও সিরিয়াল ছিল ও নেই মানে এখন মারুফের সিরিয়াল কথাগুলো বলে অরণ্য তালুকদার পায়ের উপর থেকে পা নামায় পাশে বসে তাকায় অব্র তালুকদার ভাইয়ের দিকে সন্তুষ্ট দৃষ্টিতে তাকায় বীর ঘৃণা বড়া দৃষ্টিতে নিজের বাবার দিকে তাকায় পর মুহূর্তে নিজের প্রতি ঘৃণা হয় কেন সে এই মানুষটার বড় সন্তান হলো কিন্তু কিছু করার নেই চুপ থাকে ঠান্ডা মাথায় কিছু একটা ভেবে ওদের কথায় সম্মতি জানায় ঠিক আছে কাজ আমি করব। এখানে মারুফের জীবনটা নষ্ট করার দরকার নেই বলেই উঠে যায় বীর বাইরে তাকাতেই দেখে রিহান আসছে সেই দিকে তাকিয়ে নিজের মতো বেরিয়ে যায় পকেট থেকে একটা কাগজ সিউড়ে মারে অব্র তালুকদারের দিকে নাও নতুন ফর্মুলা ডিল করো আমি এখন এসব ঝামেলায় ফাঁসতে পারবো না কালকে বোর্ড এটা পঁচাত্তর পারসেন্ট ভাগ যেন আমার অ্যাকাউন্টে চলে যায় বাকি পঁচিশ পারসেন্ট তোমরা ভাগ করে নাও অব্র কাজটা কেস করে চোখ বুলিয়ে দেখে নতুন ড্রাগজ এর ফর্মুলা চোখ চকচক করে উঠে নিজের প্রতি গর্ব হয় এমন ছেলে জন্ম দেওয়ার জন্য সব দিয়ে সেরা মনের মাঝে কাল থেকে একটা সন্দেহ চাপা ছিল সেটা দূর করার জন্য বলে তুমি আমাদের না বলে ফর্মুলা বিক্রি করছো রিয়ান কালকে তোমার অ্যাকাউন্টে উনত্রিশ কোটি টাকা ঢুকেছে কথা থেকে আবুর কথায় রিহান চমকায় না বুঝতে পারে কিডনি আর আইস পাসার করে যে টাকাটা অ্যাকাউন্টে ঢুকিয়েছে তার কথা বলছে সেটা স্বীকার না করে বলে কত দিক থেকে টাকা আসে আমার কাজ হিসাব নেই এই সবে মিথ্যা দিও না আব্বু নয়তো দেওয়ার জন্য মাথা তাই থাকবে না আমার কাজে নাগ বলানো আমার পছন্দ না লাস্ট বার বলছি আমার ব্যাংক অ্যাকাউন্টের দিকে নজর দেবে না তোমাকে কালকে মোবাইল দিয়ে আমি ভুল করছি বিরক্ত কর রেহানের কথায় অব্র আর কিছু বলে না বাবে হয়তো রিয়ান লুকিয়ে ফর্মুলা বিক্রি করে বেশি বললে দেখা যাবে রিয়ান তার বিরুদ্ধে হয়ে যাবে নিজেকে ধীর স্থির করে বলে রাত তিনটায় চট্টগ্রামের তুর্কি বারে একটা ডিল আছে মেয়ে নিয়ে তাও একশো বিশ কোটি টাকার সেটা তুই করবি আর পঞ্চাশ কোটি তো দিয়েছে সেটা তো জানিস এখন একশো কোটি টাকা আজকে দিবে এর বিপরীতে আমি একটা কোথাও শুনতে চাই না ডিল তুই করবি মেয়ে জোগাড় আছে আব্বুর কথায় রিয়ান মাথা নেড়ে সাই জানায় আস্তে করে বসা থেকে উঠে একটা কোণে চলে যায় বলা যায় ছোট খাটো একটা বার এটা সামনে একটা বার কাউন্টার সেখানে কাউন্টারের পিছনে সব আকর্ষণীয় কাঁচের বোতল সাজানো ডেক্সের ওপরে হুইস্কি রাম ভদকা জিন টেকিলা ব্র্যান্ডি ওয়াইন অনেক কিছু সেখান থেকে একটা কাছের বোতল নিয়ে টক ডক ডক করে কিনতে থাকে রিয়ান পুরো বোতল শেষ করে একটা জায়গায় চোখ যেতেই দেখে একটা নিয়ে হাতে সমান বেশ পরে মোবাইলে কথা বলছে দেখে নাক মুখ কুচকে যায় বুঝতে অসুবিধা হয় না ফাদারের সঙ্গে বিড়বিড় করে বলে চালা বুড়ো হইলেও মনের রস কমেনি বিড়বির করে দশটা ছোট কাছের গ্লাস সামনে রাখে আর একটা কাছের বোতল নিয়ে সেই গ্লাসগুলোতে ডালে লাল পানিগুলো পরে পাশ থেকে বরফ নিয়ে তরল পানিগুলোতে একটা একটা করে বরফ কষিয়ে দিয়ে এক নাগারে খেতে থাকে রিয়ানকের সাইড হতে দেখে ফাদার চিন্তা ভরা দৃষ্টিতে তাকায় কবর আর অরণ্যের দিকে মাথায় আসছে না হঠাৎ বীর কাজ সেরে দিতে চাইছে কেন নিজের খুশি তো এসেছে তাহলে এখন মত পাল্টাচ্ছে কেন একটু হলেও জানে কেন করছে তবে আপাতত এই ব্যাপারটা ভাবতে চাইছে না ভাইয়ের ভালো চাইলে বীর অবশ্যই কাজটা করবে এই হটি নটি বয় হোয়াটসঅ্যাপ রিহান পাশ ফিরে তাকায় আর ধগ্ন মেয়েটাকে দেখে বিরক্ত লাগে পুরো পাতা দেখে যাচ্ছে এই ড্রেস পরলে যেমন না পরলেও তেমন বিরক্ত নিয়ে বলে তোর বালের বয় সোলা মুরগির পা গুলো কাপড়ের অভাব পড়লে আমাকে বল গুলিস্থান থেকে কিনে দেব কথাটা বলে সবার কাছে চলে যায় দাঁড়িয়ে থাকা শিপা অপমান বোধ করে নিজেকে সামলে ওপরে নিজের রুমে চলে যায় জানে রিয়ানকে উল্টাপাল্টা কিছু বলা যায় না অন্যদিকে তেজ বেলকুনিতে হাঁটাহাঁটি করছে জেসিকে কল করে বলে দিয়েছে রাত এগারোটায় তুর্কি বারে আসতে রিয়ানের এই জগৎ কেমন ডুববে সে ভালো জানে তেজুকে রাস্তা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে সেটাই কাজে লাগিয়ে কেউ একজন তেজুর একদম বুক বরাবর টার্গেট নিয়েছে কিন্তু লক্ষ্য স্থির করতে পারছে না হাঁটাহাঁটির কারণে তেজুর হাতে হাতে হঠাৎ সেই দিকে নজর যাওয়ার ফলে বো জোড়া গুটিয়ে যায় লোকটার আড়ালে নিজের পিছন থেকে গোপনের গানটা নেয় যেভাবেই হারছে সেভাবেই হাঁটতে থাকে যখন লোকটা ওকে দেখার জন্য মাথা বের করে ঠিক তখনই ছুঁড়ে দেয় নিজের টার্গেট মতো গুলি সোজা গিয়ে লাগে লোকটার কপালে নিজের লক্ষ্য পূরণ হতেই ঠোঁট বাকি হাসে নিজের ছোট ফোনটা বের করে রাস্তার পাশে গাছের পিছনে যেই লাশটা পড়ে আসে খুব শীঘ্রই কোনো নর্দমাই ফেলে দিয়ে আসো বলে ফোন কেটে দেয় বুঝতে পারছে এটা রিহানের কোনো শত্রু কারণ তার ওই ছয়জন ছাড়া আর কেউ নেই সাত জনের মাঝে একজন অনেক আগে চলে গিয়েছে আবার হাতে হাতে চিন্তা করে নিজের প্ল্যান সাজায় কিভাবে ইমাদ সরকার আর ইফাদ সরকারকে কিডন্যাপ করা যায় তার সাথে দাদুর সাথেও কথা বলতে হবে এদের সম্পর্কে ক্যান বলেনি তাকে তারা সেই দিন ক্যান করেছে এটা কে ছিল তাদের সাথে সেই তিনজন যাদের সে এখনো চেনে না বেলকুনিতে হাঁটতে হাঁটতে দুটোটা তিরিশ হয় রুমে এসে রেডি হয় নিচে একবার দেখে কেউ আসে নাকি বরাবর বেলকুনি দিয়ে যায় কাজ ইচ্ছে হল দরজা দিয়ে যাবে নিচে এসে এত রাতে বড় মাকে হট ব্যাগে খাবার নিতে অবাক হয় বুঝতে পারে না কার জন্য খা এত ভালো করে হট ব্যাগে দিচ্ছে তাও এত রাতে দেখে বোঝা যায় খুব যত্ন করে ঢুকাচ্ছে তার মাঝে কটকট শব্দ পায় যায় বিস্ময় হয় বড় মা সেই হট ব্যাগ বড় আব্বুর হাতে দেয় মুহূর্তে রওনা দেয় তেজু বুঝতে পারে না কোন দিকে যাবে এদিকে জেসিস সেখানে পৌঁছে গেছে আবার এদিকে বড় আব্বু কোথায় যাচ্ছে মনকে টিকাতে না পেরে নিজের রুমে গিয়ে বেলকুনি দিয়ে নেমে আসে বড় আব্বুর পিছু নেওয়ার জন্য কিন্তু অবাক করার বিষয় দশ সেকেন্ডের মাঝে লোকটা গায়ে হয়ে গিয়েছে তেজুর মাথায় আসে না কি হলো কোথায় গেল দীর্ঘশ্বাস ফেলে এদিক ওদিক তাকিয়ে আগের কাজের উদ্দেশ্যে রওনা দেয় রাত তিনটা পথে গা সমুদ্র সৈকতে পাশ একটা বারে টেবিলে গোল হয়ে বসে আছে রিহান বীর সাথে আর চারজন লোক মোট ছয়জন টেনশনের কারণ নেই কারণ এটা রিয়ানের বার যার কারণে তারা সাররা আর একটা কাক পক্ষেও নেই ডিল এমনিতে এখানে করে না গোপন স্থানে আছে কিন্তু তারা হুড়ে আজ এখানে করছে ছয়জনের কথা বলছে তবে বীর কথা বলছে কম চারদিক তাকাচ্ছে বেশি বেশ অস্থির সে জোর করে পাঠানো হয়েছে আজ বুঝতে পারে বাবার কথাই গা বাসিয়ে ভীষণভাবে ভুল করেছে অন্যদিকে যেছি তেজু বিস্ময় নিয়ে তাকিয়ে আছে তাদের দিকে তেজুর বিশ্বাস হচ্ছে না বীরভাই এই খারাপ কাজগুলোর সাথে জড়িত মনে হচ্ছে পৃথিবীতে ভেঙে পড়েছে তার মাথার ওপর তবে কি তাকে সবাই ঠকিয়েছে এই দুনিয়াতে বুঝে মা বাবা ছাড়া কেউ আপন হয় না এই মানুষের প্রতি কথা মিথ্যে ছিল যেসির চোখে বিস্ময়ের শীতে ফোটা নেই সে আগে থেকে জানত তবে তেজুকে নিজের চোখে দেখার জন্য কিছু বলেনি এত কিছুর মাঝে তার দৃষ্টিতে মুগ্ধতা যা বীরকে ঘিরে ভীষণ রকম ভালোবেসে ওই মানুষটাকে অথচ মানুষটা অন্য কারোর জন্য উন্মাদ পাশ ফিরে তেজুকে দেখে অবাক হয় চোখে যেন আগুন জ্বলছে অথচ কথা ছিল এইসব দেখে ভেঙে পড়ার পাশ ফিরে কাজ ঝাঁকিয়ে বলে তেজু ঠিক আছো হুম আপু টেনশন করো না ভেঙে পড়ার দিন শেষ তবে বুঝতে পারিনি এই মানুষটাও এমন হবে কথাগুলো বলে তেজু একটু দূরে জাহাজ দুটার দিকে তাকায় যেখানে আড়ালে ওই অসহায় মেয়েগুলো হয়তো কেঁদে যাচ্ছে তাদের ঘিরে আসে কতগুলো জানোয়ার পর মুহূর্তে চোখ ঘুরিয়ে অন্ধকার দিকে তাকিয়ে কান খাড়া করে কিন্তু কোনো শব্দ আসে না রাগ হয় তাদের এত দেরি দেখে বুঝতে পারে যা করার নিজেকে করতে হবে জিনিসটা দাও বলে হাত বাড়িয়ে দেয় তেজু। যে সে সযত্নে তুলে দেয় তেজুর হাতের মাঝের বোম হাতের দিকে তাকিয়ে তেজুর সামনে তাকায় একশো কোটি টাকার ডিল সম্পূর্ণ করেছে রিয়ান অ্যাডভান্স পঞ্চাশ কোটি টাকা আগে নিয়েছে এখন বাকি একশো বিশ কোটি টাকা বড় বড় দুইটা জাহাজ প্রত্যেক গা সমুদ্র সৈকতে যাদের ভিতরে মোট তিনশো ছয়টা মেয়েকে তুলে নেওয়া হয়েছে সব মাল ইনটেক বাঁকা হেসে হাত বাড়িয়ে দেয় সেই একশো বিশ কোটি টাকার জন্য ডিলার হেসে শুট বের করে দিতে নিলে মুহূর্তে একটা শব্দ করে উঠে ঠাস চারদিকে ধোয়ার বয়ে যায় রিয়ান অবাক চোখে চারিপাশ তাকায় ধোয়ার জন্য কিছু দেখা যায় না চোখ কুসলে বোট এর শব্দে জহরি চোখের সামনে তাকিয়ে দেখে একটু দূরে কিছু মানুষ এগিয়ে আসছে দেখে অবাক হয় ভালো করে তাকাতেই দেখা যায় ইন্সপেক্টর অরণ্য চৌধুরী মাথা আউলা সাওলা হয়ে যায় বুঝতে পায় না কিভাবে খোঁজ পেল কে ইনফর্ম করেছে ঠিকানা কে দিল গল্প তেজু